যেদিন আজরাইল তোমাকে ডাকবে সেই দিন আফসুস আর চোখের পানি পড়বে কোন বাজারিত তো করতে পারলাম ওই কবরের চারদিক থেকে ছিদ্র দিয়া জাহান নামের আগুন ঢুকবে তুমি আমি আরামে থাকার জন্য কত সুন্দরভাবে ঘরের ছিদ্র বন্ধ করি বাইরের বাতার যেন না ঢুকে আমি ঘুমাবো এসির বাতার যেন বাইরে না যায় সামান্য সময়ের জন্য তুমি এই নকল বাড়ি সাজাও তোমার আমার আসল বাড়ি কব ওই বাড়িতে যেদিন ঢুকব না পারে অন্য দিকের কোনো খারাপ কিছু ঢুকতে না পারে এজন্য এখান থেকেই ছিদ্র বন্ধ করতে হবে নামাজের আমল দিয়ে ছিদ্র বন্ধ করে দাও রোজার আমল দিয়ে ছিদ্র বন্ধ করে দাও

কে তুমি নিষেধ করলা বলে আমি হলাম এই মাইয়েতের আপন বন্ধু কোরআন কি কোরআন ফেরেস তারা আবার ডান দিক দিয়ে ঢুকবে বলবে খবরদার আসবা না কে বলে আমি মাইয়েতের বন্ধু নামাজ বাম দিক থেকে ডুববে বলবে আসবা না আমি মাইয়েতের চির বন্ধু রোজার ফেরেশতারা পায়ের কিনারা দিয়া ঢুকবে বলবে আরমানা কে তুমি নিষেধ করলা বলে আমি আমল পাগরির আমল দস্তার খানের আমল জিকিরের আমল তেলাওয়াতের আমল ফেরেস্তারা বলবে কি হালাত আল্লাহ বলবেন এ তো আমার আশেক এখানে আর ঢুকবা কি ওর দিকে তো আমার আওয়াজ আমার মহাব্বতের কোরআন আমার মহাব্বতের নামাজ এই নামাজ রোজা তেলাওয়াত কতক্ষণ থাকবা বলে আমরা তারে এত ভালোবাসি দুনিয়াতে আই কোরআন আমারে ভোলে নাই নামাজের আজান হলে পাগলের মতো মসজিদে দৌড়ায় যাইতো মানুষ যখন ঘুমায় যায় এই বান্দা নামাজের মশাল্লায় দাঁড়ায় গভীর রজনীতে আসমান ঘুমায় ঘুমান্ত পাখি ঘুমায় মাছ ঘুমায় জঙ্গলের প্রাণীরা ঘুমায় এই বান্দা তখন যায় নামাজ বিছাইয়া আমি আল্লাহর মোহাব্বতে ডাকতো নামাজে দাঁড়াইত এই বান্দা দুনিয়াতে আমাকে ভুলে নাই আমরাও ভুলবো না কতক্ষণ থাকবো জানো আমরা তাকে জান্নাতে ঢুকানো পর্যন্ত থাকবো রাবা কাছে কারে নাবাসো পরকালের জিন্দেগীর জন্য কি হিসাব তিলাই নিলা কি সঞ্চয় করলা সকাল নয়টা দশটার সময় বাবায় সন্তানকে বলে বাজারে যাও দুপুরবেলা বেলা ঘরে মেহমান আসবে দুপুরে রান্না করার জন্য চাল ডাল মাছ তরকারি নিয়ে আসো টাকা নাও সন্তান টাকা নিয়ে বাজারে গেল দশটা এগারোটায় বাজারে গিয়া পকেট ভরা টাকা বাজারে যাওয়ার পরে দেখে সুন্দর সুন্দর বিল্ডিং রঙের বাতি জলে কোথাও আবার গান চলে কোথাও নাচ গান চলে তামাশার মহল দেখেও ধাধায় পড়ে গেছে এখন এখানে খেলা চলে ওখানে ক্যানভাসারের আওয়াজ ওখানে সুন্দর বাতি জলে এগুলো হাটে আর দেখে এত সুন্দর বাড়ি এত সুন্দর গাড়ি দেখতে দেখতে দুপুরের সময় ঘনিয়ে যায় হঠাৎ করে মনে পড়ছে এখন আমি বাজার করতে পারি নাই আমি যদি এখন দেরি করিয়াও যাই তো আমারে বাবায় মারবে পাগলের মতো হয়ে গেছে তাড়াতাড়ি সময় কম বাজার করি এবার বাজারে তরকারির বাজারে ঢুকবে পকেটে হাত দিয়ে দেখে খেলার তামাশায় বুঝে টাকাও হারায় এখন চোখের পানি ছেড়ে কাঁদে আমার উপায় কি আমিও খানা পাবো না ঘরের মেহমানের উপায় কি আমার বাবা তো বেতের বাড়ি দিবে আল্লাহ কয় বান্দা জমিনের বাসিন্দা জিনও ছিল ফেরেশ তারাও ছিল কিন্তু মানুষ তোরে বাসিন্দা হিসাবে বানাই নেই আমি বানাইছি আখেরাতের বাজার করার জন্য দুনিয়াতে আইসে এখন দেখো সুন্দর সুন্দর রং মহল দুনিয়ার মায়ায় পরে একদল আখেরাত আছে বাড়ি আছে বাজার আছে খবরই নাই যেদিন আজরাইল তোমাকে ডাকবে সেই দিন আপ সুসার চোখের পানি পর্বে কোনো বাজারিত করতে পারলাম না আল্লাহয়ের জন্যই বলেন লাইআবুর রান্নাকা তাকুল্লুবুল্লাদীনা কাফারুফিল বিলাদ মা তারুং কালি লং সুম্মামা ওয়াহুম জাহান্নাম ওয়াদ আল্লাহ বলেন কাফেরের বানানো বাড়ি দ্বারা গুলশন দেখে পাগল হইও না কারণ ওগুলো কিছুই না স্বপ্নের মতো বন্ধ হয়ে গেলে দেখবা কিছুই তোমার না এগুলো সব কিছুই ফাঁকা দিল করৌশন না কর দিয়া दिल को रोशन कर दिया को भी न कर दिया हम सब मुसाफिर है कब्र आखिर ठिकाना कोई आगे रवाना है कोई पीछे रवान আগে আল্লাহবাকের দরবারে শুকর আরে ভাই আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং ঢাকার প্রাণকেন্দ্র ঐতিহাসিক ধূপখোলা মাঠে বাংলাদেশ বিভাগীয় মুজাহিদ কমিটি আয়োজনে আজকে তিন দিন ব্যাপী মাহফিল ও হালকায় জিকিরের সমাপনী দিন মোহতারাম সভাপতি প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন হজরত পীর সাহেব হুজুর চরম নাই বারাকাত আদারাকহম একটু আগে বয়ান করে গেলেন ডালকানগরের হজরত পীর সাহেব হুজুর দাম বারাকাত তহুম আরো অনেক ওলামায়কেরাম গতকাল এবং তার আগের দিন ন্যায় বামিরুল মুজাহিদিন শেখে দামাত নাই দামাক সহ অনেক ওলামায় ওলামায়ামের মজলিসে বসাটাই এক বরকত কারণ তেয়ামত পর্যন্ত আর নবী পাব না সাহাবাইকেরা আমার পাব না বড় বড় আইমাইকেরা আর পাব না আউলিয়াই কেরাম যারা এদের এদেরকেও পাব যাদের চেহারা দেখলেই দিল পরিবর্তন হয়ে হয় পর্যন্ত যারা থাকবেন একমাত্র ওলামায় কেরাম আবার এখানেও খুব সতর্ক যে উলামায় আহলে হক আবার একদল আছে ওলামায় আহলে বাতেল আহলে হক সান্নিধ্যে সময় কাটানো কেউ বলছেন একশো বছর মুজাদ্দিদুল মিল্লাদ শাহ আশরফ আলী তাহা নবী রহমতুল্লা রায় বলছেন হাজার বছর থেকে উত্তম কারণ এক একজন উলামায় আহলে হক একটা কষ্টি পাথর তাদের সোহবতে বসলে নবীজি বলছেন জিন্দা হয়ে যায় কেমন জিন্দা সূর্যের গরম জমিন তাপ পাইয়া যেমন শুকায় ফাটল ধরে চাষাবাদ চলে না ফসল উৎপাদন হয় না ওই জমিনে আল্লাহ রহমতের বৃষ্টি দিয়া মুহূর্তের মধ্যে তাজা বানায় দেন চাষাবাদ চলে ফসল উৎপাদন হয় ঠিক দুনিয়ার রং তামাশার লোভে পড়িয়া গুনাহের মোহে পড়ে যাদের অন্তর ভেঙ্গে চুরি গুনার কারণ ফাটল ধরে গেছে এখন আর নে আমলের চাষ হয় না নামাজ ভালো লাগে না রোজা ভালো লাগে না তিলাওয়াত ভালো লাগে না ওলামায় মজলিশে মজলিসে বসলে তখন সাকিনা নাজিল হয় রহমত বর্ষণ হয় ওই বৃষ্টির রহমতের ফোঁটা যখন পরে গুনাগারদের দিল জোড়া লেগে লেগে তাজা হয়ে যায় আর তাজা হওয়ার পরে আগে নামাজ পড়তে ভালো লাগতো না এখন নামাজ না পড়লে ভালো লাগবে না এই অবস্থা তৈরি হবে কেরামের নেক নজর বড় দামি আমি সংক্ষেপ সময় এশার নামাজ খুব কাঁচা কাছি অনেক হযরতরা বয়ান করবেন শেষ आखरी বয়ান করবেন হযরত বীর সাহেব হুজুর দামাত বরাকাতউল কোরআন হাকিমের যে আয়াত পড়েছে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ হে মুমিন তোমরা আল্লাহকে ভয় করো তাকওয়া অর্জন করো ওয়ালতাং যুন্নাসুম্মা কদ্দামাত লিগাদ তোমার সামনে একটা অনন্ত অসীম কাল আছে জীবন আছে ওই জীবনের জন্য কি অর্জন করেছে একটু হিসাব মিলাও নজর দাও ওয়াক্তাকুল্লাহ আবার আল্লাহ বলেন আমাকে ভয় করো ইন্নাল্লাহা খবীরুম বিমা আমানুন আমি আল্লাহ তোমার সব কর্মের খবর অগ্রিম জানি আমাকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নবীজি বলেন আর দুনিয়া সিজনুল মুমিনদের জন্য দুনিয়া জেলখানা বেঈমানের জন্য দুনিয়া হলো শান্তির জায়গা বালাখানা যত শান্তি মুমিন আখেরাতে পাবে দুনিয়ায় না যত কষ্ট মুমিন আখেরাতে পাবে দুনিয়ায় না দুনিয়ায় শান্তি পরকালে কষ্ট বেঈমানের জন্য দুনিয়ায় কষ্ট পরকালে শান্তি মুমিনের জন্য তো জেলখানার সাথে নবী তুলনা দিলেন কেন মুমিনকে বলে জেলখানায় যেমন আসামি ঢুকতেই চায় না যারা আল্লাহর প্রিয় বান্দা আসে কারা দুনিয়া পাইয়া এই দুনিয়ায় থাকতেই চাবে না কারণে দুনিয়ায় থাকলেও তার খেয়াল থাকবে আমার এটা বাড়ি না যেমন আপনারা এখন এখানে আসছেন বয়ান শুনতে সবার কিন্তু নিজস্ব বাড়ি আছে না যতই বয়ান না কেন ঘড়ির দিকে তাকান টাইম কত বাসায় যাব কখন ছেলে মেয়ের খবর কি স্ত্রীর খবর আবার ঘরের তালা গেট বন্ধ হয় কি না তাড়াতাড়ি বাসায় যাওয়া লাগবে না যাওয়া পর্যন্ত অন্তরের কোনো তৃপ্তি নাই বসার মধ্যে তৃপ্তি নাই হাঁটা চলার মধ্যে তৃপ্তি নাই ঠিক এই দুনিয়ায় যারা আমার আল্লাহর আসে দুনিয়ায় চলবে বাজারে যাবে খানা খাবে সব ক্ষেত্রেই কিন্তু একটা আওয়াজ কখন আমি আমার আসল বাড়ি যাব সেখানে আমার বাড়ির অবস্থা কি হ্যাঁ নিজের একটা ঘরে থাকবেন কয়দিন ষাট বছরের গ্যারান্টি এক বছরের গ্যারান্টি দুনিয়ার যে ঘর উঠাইছেন ওই ঘরে আপনি একদিন থাকার গ্যারান্টি এক ঘন্টা এক এক মিনিট সেকেন্ড নিঃশ্বাসের নাই বিশ্বাস সেই বাড়িটারে সাজানোর জন্য কত টাকা এসি লাগাইছি আবার রুমে ছিদ্র দিয়া যেন বাইরের বাতাস না ঢুকে বন্ধ কর সামান্য একটু সময় দুনিয়ার বাড়িতে থাকার জন্য কত সুন্দর বাড়িটারে সাজাইলাম টাইলস করলাম মোজাইক করলাম কত সুন্দর কিন্তু আমার মৃত্যুর যে বাড়ি। হাজার, হাজার, হাজার বছর ওখানে কাটানো লাগবে ওই বাড়িটাও যদি ছিদ্র বন্ধ করে না যায়। ওই বাড়ির মধ্যে ছিদ্র দিয়া সাপ ঢুকবে বিচ্ছ ঢুকবে ওই কবরের চারদিক থেকে ছিদ্র দিয়া জাহান নামের আগুন ঢুকবে তুমি আমি আরামে থাকার জন্য কত সুন্দরভাবে ঘরের ছিদ্র বন্ধ করি বাইরের বাতার যেন না ঢুকে আমি ঘুমা বয়েসির বাতার যেন বাইরে না যায় সামান্য সময়ের জন্য তুমি এই নকল বাড়ি সাজাও তোমার আমার আসল বাড়ি কব ওই বাড়িতে যেদিন ঢুকব ওখানে যেন আমার কোনোভাবে সাপ ঢুকতে না পারে অন্য দিকের কোনো খারাপ কিছু ঢুকতে না পারে এজন্য এখান থেকেই ছিদ্র বন্ধ করতে হবে নামাজের আমল দিয়ে ছিদ্র বন্ধ করে দাও রোজার আমল দিয়ে ছিদ্র বন্ধ করে দাও আল রসুল্লাহি সাল্লাহ আলাইহি ওয়া আলিহি ওয়া ইজাউজি আলমাই তুফি কাবের হিজা আল তুরা নুয়াইন্দার আছি অসনা তুয়াইয়া মিনিহি অসিয়া মুআংশী মালি ওয়াসা ইরুল হাসানা তিয়াইঙ্গারি জিলাই মাইয়েতকে যখন কবরে রেখে সবাই চলে যাবে দুই ফেরেশতা মাথার দিক দিকে ঢুকবে নিষেধ করবে আসবান কে তুমি নিষেধ করলা বলে আমি হলাম এই মাইয়েতের আপন বন্ধু তোর আম কি আবার ডান দিক দিয়ে ঢুকবে বলবে খবরদার না কে বলে আমি মাইয়েতের বন্ধু নামাজ ফেরেশতারা আবার বাম দিক থেকে ঢুকবে বলবে আসবানা আমি চির বন্ধু রোজা ফেরেশতারা পায়ের কিনারা দিয়া ঢুকবে বলবে আরমানা কে তুমি নিষেধ করলা বলেন আমি আমল পাগরির আমল দস্তার খানের আমল জিকিরের আমল তেলাওয়াতের আমল ফেরেস্তারা বলবে কি হালাত আল্লাহ বলবেন এ তো আমার আশেক এখানে আর ঢুকবা কি ওর দিকে তো আমার আওয়াজ আমার মহাব্বতের কোরআন আমার মহাব্বতের নামাজ এই নামাজ রোজা তেলাওয়াত কতক্ষণ থাকবা বলে আমরা তারে এত ভালোবাসি দুনিয়াতে আই কোরআন আমারে ভোলে নাই নামাজের আজান হলে পাগলের মতো মসজিদে দৌড়ায় যাইতো মানুষ যখন ঘুমায় যায় এই বান্দা নামাজের মুসল্লায় দাঁড়ায় যাইত গভীর রজনীতে আসমান ঘুমায় জমিন ঘুমান্ত পাখি ঘুমায় মাছ ঘুমায় জঙ্গলের প্রাণীরা ঘুমায় এই বান্দা তখন যায় নামাজ বিছাইয়া আমি আল্লাহর মোহাব্বতে ডাকতো নামাজে দাঁড়াইতো এই বান্দা দুনিয়াতে আমাকে ভুলে নাই আমরাও ভুলবো না কতক্ষণ থাকবো জানো আমরা তাকে জান্নাতে ঢুকানো পর্যন্ত থাকবো রাবা কাছে কারে নাবাসো পরকালের জিন্দেগীর জন্য কি হিসাব তিলাই নিলা কি সঞ্চয় করলা সকাল নয়টা দশটার সময় বাবায় সন্তানকে বলে বাজারে যাও দুপুরবেলা বেলা ঘরে মেহমান আসবে দুপুরে রান্না করার জন্য চাল ডাল মাছ তরকারি নিয়ে আসো টাকা নাও সন্তান টাকা নিয়ে বাজারে গেল দশটা এগারোটায় বাজারে গিয়া পকেট ভরা টাকা বাজারে যাওয়ার পরে দেখে সুন্দর সুন্দর বিল্ডিং রঙের বাতি জলে কোথাও আবার গান চলে কোথাও নাচ গান চলে তামাশার মহল দেখেও ধাধায় পড়ে গেছে এখন এখানে খেলা চলে ওখানে ক্যানভাসারের আওয়াজ ওখানে সুন্দর বাতি জলে এগুলো হাটে আর দেখে এত সুন্দর বাড়ি এত সুন্দর গাড়ি দেখতে দেখতে দুপুরের সময় ঘনিয়ে যায় হঠাৎ করে মনে পড়ছে আমারে বাজারে তো বাবায় পাঠাইছে আবার তরকারি নেওয়ার জন্য আসবে এখন আমি বাজার করতে পারি নাই আমি যদি এখন দেরি করিয়াও যাই তো আমারে বাবায় মারবে পাগলের মতো হয়ে গেছে তাড়াতাড়ি সময় কম বাজার করি এবার বাজারে তরকারির বাজারে ঢুকবে পকেটে হাত দিয়ে দেখে খেলার তামাশায় বুঝে টাকাও হারাই এখন চোখের পানি ছেড়ে কাঁদে আমার উপায় কি আমিও খানা পাবো না ঘরের মেহমানের উপায় কি আমার বাবা তো বেতের বাড়ি দিবে আল্লাহ কয় বান্দা জমিনের বাসিন্দা জিনও ছিল ফেরেশ তারাও ছিল কিন্তু মানুষ তোরে বাসিন্দা হিসাবে বানাই নেই আমি বানাইছি আখেরাতের বাজার করার জন্য দুনিয়াতে এখন দেখো সুন্দর সুন্দর রং মহল দুনিয়ার মায়ায় পরে একদল আখেরাত আছে বাড়ি আছে বাজার আছে খবরই নাই যেদিন আজরাইল তোমাকে ডাকবে সেই দিন আপ সুসার চোখের পানি পর্বে কোনো বাজারিত করতে পারলাম না আল্লাহয়ের জন্যই বলেন লাইআবুর রান্নাকা তাকল্লুবুল্লাদীনা কাফারুফিল বিলাদ মা তারুং কালি লং সুম্মামা ওয়াহুম জাহান্নাম ও বেশাল মিহা দ আল্লাহ বলেন বেঈমান কাফেরের বানানো বারিধারা গুলশান দেখে পাগল হইও না কারণ ওগুলো কিছুই না স্বপ্নের মতো চক্ষু বন্ধ হয়ে গেলে দেখবা কিছুই তোমার না এগুলো সব কিছুই ফাঁকা নবীজি কত বড় দামি আল্লাহর মহাব্বতের আশেক তবে আমার নবী কেমন দামি

অহুদের পাহাড় তুমি স্বর্ণ যাইত নবী উল্টা দোয়া করে বলেন হেমালি হালাতে আমারে হালাতে মরণ দিও আমতের দিন গরিবদের সাথে আমার হাসর করাইও নবী বলেন এ গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখি আফসুস করিস না এগুলোর কোনো ভ্যালু নাই যদি আমার মোহাবত দিয়ে কবরে যাও বড় লোকের পাঁচশো বছর আগে জান্নাতে চলে ওই পরকাল জীবনের জন্য সম্বল সঞ্চয় করো সময় নাই চোখের সামনে দেখতে দেখতে কই আমার দাদা কই আমার দাদি কই আমার নানা কই নান আমার আদরের কত মহাব্বতের বন্ধুরা কোথায় চলে গেল কোনদিন যেন আমারও রেডি হয়ে যায় এরে গোলাম দুনিয়াটা কিছুই না মুমিনের জন্য জেলখানা জেলখানায় আসামি যেমন ঢুকতে চায় না যারা আসল মুমিন তারা দুনিয়াকে আপন বানাবে না ওরা দুনিয়ায় চলবে ঠিক কিন্তু অন্তর থাকবে হইয়া ওরা খানা খাবে কিন্তু চিন্তা থাকবে মালিকের সম্পর্ক যেন দূরত্ব না হয় খাইতে গেল আখের চিন্তা ঘুমাইতে গেলে আখের চিন্তা সর্বাবস্থা আখের আপনি ভাববে এ দুনিয়া কিছুই না আমার আসল জীবন হবে আখের জীবন নবীজি বলেন আমার দাড়ি চুল সাদা হয় নাই শুধু মরণের চিন্তায় আখেরাতের ফিকিরে আমার অল্প একটা চুল দাড়ি সাদা হয়েছে শুধু কবরের চিন্তা মরণের চিন্তা আর আমাদের তো মরণের কোনো চিন্তাই নাই আর এই মরণের চিন্তা ঢুকানোর জন্যই তো আল্লাহ ওলাদের সহবতার নেক নজর এই মজলিশ বসলে মানুষের অন্তর সোজা হয় আখেরাত মুখী হয় যারা দুনিয়া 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 হয় পাগলের মতো দৌড়ায় নামাজে দাঁড়াইয়াও দুনিয়া এরা চায় কি বলে এরা দুইটা জিনিস চায় শান্তির জীবন আর সম্মানের চেয়ার কিন্তু খুঁজা দেখেন যারা দুনিয়া দুনিয়া করে দৌড়ায় শান্তিও নাই সম্মানও নাই দশ টানা বেল্ডিং উঠাইছে কি লাভ হবে বাহাদুরি করে যদি বেল্ডিং লাগে কোটি কোটি টাকা ব্যাংকে রেখে বাহাদুরি করে কি লাভ যদি ওই টাকা তার কেউ ভোগ করতে না পারে এর থেকে তো খেরের ঘর ভালো টিনের ঘর ভালো এই পুষ্টাই তো বলখের ইব্রাহিম ইবনে আদম পেয়ে গেল ইব্রাহিম ধাম চিন্তা করে আরে আমার অর্ডারে বলখের এলাকার মানুষ উঠে আর বসে কিন্তু প্রতিদিন সকাল একটা সূর্য উঠিয়া পশ্চিম অস্ত যায় না তো আমার অর্ডারে চলে না তাহলে এটার পিছনে যার অর্ডার চলে তিনি তো আরো বড় বাচ্চা তারে যে আমি চিনি না আমি এখনো তো আসল জ্ঞানী হতে পারি নেই ভাবতে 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 হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল সিদ্ধান্ত নিল না এ রাজত্বের কোনো দাম নাই আমার অর্ডারে যদি সূর্য চলত তো আমার দাম তাহলে এই রাজার সাথে আমার সম্পর্ক করা দরকার রাজকীয় পোশাক ফালাইয়া এইবার সালার চট লইয়া জঙ্গলের দিকে দৌড়ায় আসল মালিকের তালাশ করার জন্য বাড়ি চিনলাম গাড়ি পাইলাম মা বাবা সব পাইলাম আর মনে করি আমার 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 কিন্তু চিন্তা করে দেখলাম যে কবরে আমি শুব ওই কবরও কিন্তু আমার না ওই কবরের জায়গাও আমার না আসল মালিকের সাথে সম্পর্ক ভাই চিনলাম বোন চিনলাম সব চিনলাম কিন্তু আমার সাগরের পারে পোশাক দোড়ায় এবার জীর্ণ শীর্ণ পোশাক নিয়ে দৌড়ায় আর আসল মালিকের তালাস করে একদিন এই রাজপ্রাসাদের দামি দামি লোকেরা গিয়া দেখে এব্রাহিম সাগরের পারে বসা মায়া রয়েছে জীর্ণ পোশাকে তুমি এই সব সাইরা কি পাইলা অনেক কিছু দেখবা কাহা হাতে একটা সুই ছিল লোহা এটা সাগরে ফালাই দিছে আমার রাজত্ব দেখবা কাহা দেখব ইব্রাহিম কে সাগরের মাছ আমার শুই নিয়ে আসো হাজার হাজার মাছ স্বর্ণের শুই নিয়ে আস ইব্রাহিম কে দেখছো আরো দেখো এই তোদের সুই চাই না আমার সে লোহার সুই দাও অনেকক্ষণ পর একটা ছোট মাছ লোহার সুই নিয়ে এসে হাজির ইব্রাহিম কয় আমার রাজত্ব এখন জাহে না বাতেনেও চলতেছে সমুদ্রে চলতেছে মান কান আলিল্লা কান যে আল্লাহর হয়ে যাবে সারা দুনিয়া তার হয়ে যাবে আল্লাহর হওয়ার জন্য আল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক রাখতে হবে